আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা পড়ব চাপ বা pressure নিয়ে। চাপ বা pressure এইটার সাথে আমরা আগে থেকেই পরিচিত। চাপ বলতে কি বুঝি আমরা? দেখো, চাপ বলতে বুঝি যখন আমরা কোনো কিছুর উপরে বল প্রয়োগ করি তখন বলি সেখানে চাপ প্রয়োগ করা হয়েছে। মাঝে মাঝে আমরা বলি যে এই জায়গায় চাপ বেশি পড়েছে বা pressure বেশি পড়েছে, এটা দ্বারা বুঝি ওই জায়গায় বলটা বেশি প্রয়োগ করা হয়েছে। তাহলে যখন আমরা চাপের কথা বলবো সাথে সাথে বলের কথা আসবে। তাহলে দেখো চাপের সংজ্ঞা কি, যে কোনো বস্তুর প্রতি একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত বলকে চাপ বলে। আমি যদি কোনো এরিয়ার উপরে, ক্ষেত্রফলের উপরে এক কিছু পরিমাণ বল প্রয়োগ করি, তাহলে লম্বভাবে যেই বলটা হবে সেটাই হবে ওই বস্তুর উপরে প্রযুক্ত চাপ। তো চাপের সাথে বল এবং ক্ষেত্রফলের একটা সম্পর্ক রয়েছে। ধরো এ ক্ষেত্রফলের উপরে, ক্ষেত্রফলকে এ দ্বারা প্রকাশ করা হয়, এ ক্ষেত্রফলের উপরে প্রযুক্ত বল এফ, তাহলে একক ক্ষেত্রফলের উপরে প্রযুক্ত বল কত হবে? একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত ফল হবে এফ ডিভাইডেড এ। আর একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলই হলো চাপ, তাই আমরা বলতে পারি চাপ ইকুয়াল টু, চাপকে পি দ্বারা প্রকাশ করা হয়, চাপ পি ইকুয়াল টু এফ বা বল ডিভাইডেড এ বা ক্ষেত্রফল। তাহলে চাপ ইকুয়াল বল ডিভাইডেড ক্ষেত্রফল। এখান থেকে আবার আনতে পারি যে বল equal to P into A বা বল ইকুয়াল টু চাপ গুণ ক্ষেত্রফল। এবার দেখো আমরা সূত্র থেকে কয়েকটা জিনিস দেখতে পাই। কি কি দেখতে পাই দেখো, প্রথমত দেখতে পাই পি ইকুয়াল টু চা P equal to F divided A. P মানে pressure বা চাপ, এফ মানে বল, আর এ হচ্ছে এরিয়া বা ক্ষেত্রফল। এই পি এর সাথে এফ এর সম্পর্কটা কি? পি এর সাথে এফ এর সম্পর্কটা হলো সমানুপাতিক, আর পি এর সাথে এ এর সম্পর্কটা হলো ব্যস্তানুপাতিক। আচ্ছা, যদি একই পরিমাণ জায়গায় আমি একবার কম বল দিলাম আর একবার বেশি বল দিলাম, তাহলে অবশ্যই যখন বেশি বল প্রয়োগ করব তখন কি চাপ বেশি পড়বে। তার মানে যদি ক্ষেত্রফল স্থির থাকে, একই থাকে, তাহলে যদি বল বেশি প্রয়োগ করা হয় চাপটাও বেশি পড়ে, বল যদি কম প্রয়োগ করা হয় চাপটাও কম পড়ে। এই জন্য বলতে পারি যে চাপের সাথে বলের সম্পর্কটা হলো সমানুপাতিক, অর্থাৎ বল বেশি হলে চাপও বেশি হবে, বল কম হলে চাপও কম হবে। দেখো বল ও চাপের মধ্যে সম্পর্ক সমানুপাতিক, বল বৃদ্ধি করলে চাপ বৃদ্ধি পায়, আবার বল হ্রাস করলে চাপও হ্রাস পায়। এবার আসো দেখো চাপের সাথে আবার ক্ষেত্রফলেরও একটা সম্পর্ক রয়েছে। সম্পর্কটা কেমন দেখো, ব্যস্তানুপাতিক সম্পর্ক। যখন কোনো কিছু সমান চিহ্নের ওই পাশে নিচে থাকে, তখন আমরা সেটাকে বলি ব্যস্তানুপাতিক সম্পর্ক। ব্যস্তানুপাতিক সম্পর্ক কি? ব্যস্তানুপাতিক সম্পর্ক হলো যদি একটা বাড়ানো হয় আর একটা কি হয়, কমে। দেখো যে আমি একই পরিমাণে বল একটা জায়গায় একটা একবার কম জায়গায় প্রয়োগ করলাম আর একবার বেশি জায়গায় প্রয়োগ করলাম, তখন কি হবে? ধরো একটা একশো কেজির বস্তা আমি একটা মাটিতে রাখলাম, তাহলে আরেকবার কি করলাম, একশো কেজির বস্তা একটা টুলের উপর রেখে বা একটা চেয়ারের উপর রেখে মাটিতে রাখলাম। তাহলে কি হবে দেখো, যখন ওই যে একশো কেজির বস্তা চেয়ারের উপর রাখবো আর চেয়ারের চারটা পায়াগুলো মাটিতে থাকবে, তখন দেখা যাবে কি চেয়ারের পায়াগুলো মাটিতে ডেবে গেছে, অর্থাৎ ওই যে চেয়ারের দ্বারা মাটিতে চাপ বেশি পড়েছে। আর যখন মাটিতে একশো কেজির বস্তা মাটিতে রাখবো তখন কিন্তু মাটিতে কিছু হবে না, কারণ কি মাটি আমরা যখন একশো কেজির বস্তাটা মাটিতে রেখেছি তখন মাটির সাথে সে অনেকটুকু জায়গা জুড়ে ছিল, অর্থাৎ তার ক্ষেত্রফল বেশি ছিল, এই জন্য চাপটা কম চাপটা কম পড়েছে, বল বেশি কিন্তু চাপ কম পড়েছে। আবার দেখো একই বল যখন আমরা চেয়ারের উপর রাখবো তখন কিন্তু চেয়ারের পায়াগুলো মাটিতে ডেবে যাবে একশো কেজির কারণে, কারণ কি ওই যে চেয়ারের চারটা পায়া শুধু মাটির সাথে লেগেছিল, এখানে ক্ষেত্রফল কম ছিল, এই জন্য চাপ বেশি পড়েছে। তাহলে আমরা কি দেখতে পাই যে যদি ক্ষেত্রফল কম হয় তাহলে একই বলের ক্ষেত্রে বল যদি নির্দিষ্ট থাকে তাহলে চাপটা বেশি পড়ে, ক্ষেত্রফল যদি কম হয়, এই যেখান থেকে দেখো চাপের সাথে ক্ষেত্রফলের সম্পর্ক ব্যস্তানুপাতিক, ক্ষেত্রফল যদি কম হয় তাহলে চাপ বেশি হবে, আবার ক্ষেত্রফল যদি বেশি হয় চাপ কম হবে। এটা কখন? যখন বলটা নির্দিষ্ট থাকবে। নির্দিষ্ট বলের ক্ষেত্রে ক্ষেত্রফল কম হলে চাপ বেশি হয়, ক্ষেত্রফল বেশি হলে চাপ কম হয়। তাই বলতে পারি দেখো চাপ ও ক্ষেত্রফলের মধ্যে ব্যস্তানুপাতিক সম্পর্ক, ক্ষেত্রফল বাড়লে চাপ কমে, আবার ক্ষেত্রফল কমলে চাপ বাড়ে। একই বলের ক্ষেত্রে অর্থাৎ বল যদি একই হয় তাহলে ক্ষেত্রফল এ যত কম হবে চাপ পি তত বেশি হবে, আবার ক্ষেত্রফল এ যত বেশি হবে চাপ পি তত কম হবে। এবং একই ক্ষেত্রফলের ক্ষেত্রে ধরো ক্ষেত্রফল একই থাকলো, তাহলে বল যত বেশি হবে চাপ তত বেশি হবে। দেখো একটা চিত্রটিতে দেখো একজন মানুষ প্রথমে কি করলো, প্রথমে হিল জুতা পরে হাঁটলো, আর একবার সে একটা ফ্ল্যাট তলাওয়ালা সমতল তলাওয়ালা জুতা পরে হাঁটলো। তখন দেখা যাবে কি হিল জুতা মাটিতে ডেবে ডেবে যাচ্ছে, আর এই যে ফ্ল্যাট জুতাটা মাটিতে তেমন ডাববে না, মানে এটার তুলনায় এটা কি হবে মাটিতে কম ডেবে যাবে। এটা কেন হয়? কারণ হচ্ছে দেখো এইটার মাটিতে কতটুকু লেগে থাকে, অনেকটুকু জায়গা জুড়ে লেগে থাকে, অর্থাৎ এর পৃষ্ঠতলের ক্ষেত্রফল কি হয় বেশি হয়, যার কারণে pressure কি হয় লো pressure হয়। আর এটার তোমার যেহেতু মাটির সাথে এই অংশ লেগে থাকে আর এই অংশ লেগে থাকে, অর্থাৎ একই বল, এখানে বল বলতে বোঝাচ্ছে ওই ব্যক্তির ওজন, একই ওজন দেখো এখানে কম ক্ষেত্রফল জুড়ে ছিল, কম ক্ষেত্রফল জুড়ে মাটিতে প্রয়োগ হচ্ছিল, এতটুকু আর এতটুকু, এই যে এতটুকু জায়গা ক্ষেত্রফল কম, এই জন্য এখানে কি চাপটা বা pressure টা বেশি পড়বে। এই জন্য অনেক সময় আসে তোমাদের খ নম্বরের কোশ্চেনে, হাই হিল জুতা পরে নরম মাটির উপর দিয়ে হাঁটলে জুতা মাটির মধ্যে ঢুকে যায়, আবার চ্যাপ্টা তলাওয়ালা জুতা পরে হাঁটলে মাটিতে ঢুকে না, ব্যাখ্যা করো। তাহলে আমরা সিম্পলি ব্যাখ্যা করব যে হাই হিল জুতার ক্ষেত্রে মাটিতে কম ক্ষেত্রফলে বেশি পরিমাণ বল প্রয়োগ প্রযুক্ত হয়, ফলে চাপ বেশি পড়ে এবং মাটির মধ্যে ঢুকে যায়। কারণ কি, এই যে দেখো ক্ষেত্রফল কি কম, ক্ষেত্রফল এটার তুলনায় এটা কম, যার কারণে চাপটা বেশি। আর চ্যাপ্টা তলাওয়ালা জুতায় একই পরিমাণ বল, একই পরিমাণ বল বলতে এখানে কি ওই ব্যক্তির ওজন, বল বলতে ওই ব্যক্তির ওজন বোঝায়। একই পরিমাণ বল মাটিতে বেশি ক্ষেত্রফল জুড়ে প্রযুক্ত হয়, ফলে চাপ কম অনুভূত হয় এবং জুতা মাটিতে ঢোকে না। তাহলে আমরা এখান এখান থেকে আমরা বল এবং চাপের এবং ক্ষেত্রফলের ভিতরে যে সম্পর্কটা, সেই সম্পর্কটা বুঝলাম। সম্পর্কটা কি, বলের সাথে চাপের সম্পর্কটা হলো সমানুপাতিক, বল যত বেশি হবে চাপও তত বেশি হবে। আর চাপের সাথে ক্ষেত্রফলের সম্পর্কটা ব্যস্তানুপাতিক, ক্ষেত্রফল যত বেশি হবে চাপ তত কম হবে। অর্থাৎ তুমি যদি একটা বল যদি বেশি এরিয়া জুড়ে দাও তাহলে সেই এরিয়াতে চাপ কি হবে, কম পড়বে। দেখো এই যে দশ নিউটন, এটা একটা বল, এই দশ নিউটন বল যদি আমি দশ নিউটন বল যদি এই উলম্ব খাড়াভাবে রাখি, মানে এখানে ক্ষেত্রফল হচ্ছে কম, এই পৃষ্ঠের ক্ষেত্রফল কম, আর দশ নিউটন বল যদি এই যে তোমার এভাবে রাখি, এটার ক্ষেত্রফল কি বেশি, তাই না? তাহলে এইটা দ্বারা চাপ পড়বে তোমার বেশি, যদিও এটা দশ নিউটন এটাও দশ নিউটন, কিন্তু যেহেতু এখানে এরিয়া বা ক্ষেত্রফল কম, এই জন্য এটার দ্বারা এই ভূমির উপরে pressure টা বেশি পড়বে, আর এইটা দ্বারা pressure টা কি হবে, কম পড়বে। কারণ কি, ক্ষেত্রফলের কারণে, ক্ষেত্রফল যত বেশি হবে pressure তত কম হবে। বাস্তব ক্ষেত্রেও এটা আমাদের অনেক প্রয়োগ হয়। দেখো তাহলে এটা কি খাড়াভাবে রাখা ব্লকের ক্ষেত্রে চাপ বেশি প্রযুক্ত হবে, কারণ পৃষ্ঠতলের ক্ষেত্রফল কম। দেখো এই যে আমরা যখন পেরেক ঢুকাই, কাঠে পেরেক ঢুকাই, তখন কি করি, পেরেকের যেই সূচালো অংশটা, সেই সূচালো অংশটা তোমার কাঠের ভিতরে ঢোকে, পেরেকের যে মোটা অংশটা সেটা কিন্তু ঢোকে না। কারণ কি, আমরা যখন বল প্রয়োগ করি পেরেকের সূচালো অংশের ক্ষেত্রফল খুবই কম, ফলে সেখানে বল প্রয়োগ করলে চাপটা কি হবে, চাপটা খুবই বেশি হবে, যার কারণে পেরেক কি ঢুকে যায়। দেখো একটি পেরেকের সূচালো মুখের ক্ষেত্রফল খুবই কম, তাই এটি যখন কাঠ বা দেয়ালে স্পর্শ করে পেছনের চওড়া মাথায় হাতুড়ি দিয়ে আঘাত করা হয়, তখন বলটি সুচালো মাথা দিয়ে কাঠ বা দেয়ালে চাপ দেয়। সুচালো মাথার ক্ষেত্রফল যেহেতু খুবই কম, তাই চাপটি কি খুবই বেশি এবং অনায়াসে কাঠ বা দেয়ালে ঢুকে যেতে পারে। অনেক সময় দেখো অনেক পেরেক দেখা যায় মাথাটা একটু ভোঁতা থাকে, সেটা কিন্তু কাঠের ভিতরে ঢুকতে চায় না, কারণ কি সেখানে চাপটা কম প্রয়োগ হচ্ছে। এখানে মূল জিনিসটা হচ্ছে চাপ। বল আমরা একই পরিমাণে প্রয়োগ করি, কিন্তু ক্ষেত্রফলের কম বেশির কারণে চাপটা কি হতে পারে, কম বেশি হতে পারে। আবার দেখো ছুরির বেলাতেও এই কথাটি সত্য। আমরা জানি ছুরি যত ধারালো হবে সেটা দিয়ে কাটা কি তত সহজ হয়। আমরা একটা ভোঁতা ছুরি নেব আর একটা ধারালো ছুরি যদি নেই, তাহলে সেখানে কি হবে, ভোঁতা ছুরি দিয়ে একই পরিমাণ বল প্রয়োগ করে কাটা যাবে না, কিন্তু ধারালো ছুরি দিয়ে তার চেয়ে অনেক কম পরিমাণ বল প্রয়োগ করে কিন্তু কাটা যাবে। অর্থাৎ ভোঁতা ছুরি দিয়ে কাটতে বল বেশি হবে আর তোমার ধারালো ছুরি দিয়ে কাটতে বল কম প্রয়োগ হবে। কিন্তু ওই যে তোমার কাটার জন্য যেই চাপ, চাপটা কিন্তু একই দরকার। কিন্তু তোমার ভোঁতা ধারালো ছুরির ক্ষেত্রে তুমি কম পরিমাণ বল প্রয়োগ করছো, কিন্তু তার যে ক্ষেত্রফল কম, ক্ষেত্রফল কমের কারণেই তার চাপটা বেশি প্রয়োগ হচ্ছে। আর ভোঁতা ছুরির ক্ষেত্রে তার ক্ষেত্রফল বেশির কারণে চাপটা কম প্রয়োগ হচ্ছে। এই জন্য ধারালো ছুরি দিয়ে একটা বস্তু সহজে কাটে, আর ভোঁতা ছুরি দিয়ে অনেক বেশি পরিমাণে বল প্রয়োগ করা লাগে, কারণ তার ক্ষেত্রফল বেশি। দেখো ছুরির বেলাতেও এই কথাটি সত্য, তার ধারালো মাথা খুব সরু বলে সেই মাথা দিয়ে কোনো কিছুতে অনেক চাপ দিতে পারে এবং সহজেই সেটি ব্যবহার করে কাটা সম্ভব। মোট কথা এখানে ক্ষেত্রফলের কথা বলা হয়েছে, ক্ষেত্রফল যত কম হবে চাপ তত বেশি হবে। আবার দেখো সমান ইটের রাস্তায় খালি পায়ে হাঁটা এবং ইটের খোয়ার উপর দিয়ে হাঁটা কোনটি কষ্টসাধ্য ব্যাখ্যা করো। সমান ইটের রাস্তায় হাঁটা আর ইটের খোয়ার উপর, খোয়া বিছানো রাস্তার উপরে হাঁটা খালি পায়ে, কোনটি কষ্টসাধ্য? অবশ্যই কোনটা, ইটের খোয়ার উপরে। আমরা অনেক সময় হেঁটে দেখেছি হয়তো ইটের খোয়ার উপরে হাঁটা অনেক কষ্ট, পায়ে ব্যথা লাগে। তো এইটা কি জন্য লাগে? এটাও লাগে তোমার চাপের কারণে। দেখো কিভাবে, যে সমান ইটের রাস্তায় খালি পায়ে হাঁটার তুলনায় ইটের খোয়ার উপর দিয়ে হাঁটা কষ্টসাধ্য। আমরা জানি P equal to F divided A বা চাপ ইকুয়াল টু বল ডিভাইডেড ক্ষেত্রফল। দেখো বল কিন্তু একই, এখানে বলটা কি? বলটা হচ্ছে তোমার ওজন। তুমি রাস্তা দিয়ে হাঁটছো, তোমার ওজনটা, তোমার যে ভর, সেই ভরটা মাটির দিকে কাজ করছে, অর্থাৎ অভিকর্ষ ত্বরণ হয়ে মাটির দিকে কাজ করছে, বলটা কাজ করছে। তাহলে এখানে ভরটা হচ্ছে তোমার ওজন।
এই ভর বা ভল, বল বা তোমার ওজন একই থাকলে চাপ ও পৃষ্ঠতলের ক্ষেত্রফল পরস্পর কি হয়? ব্যস্তানুপাতিক হয়। এই যে চাপ আর ক্ষেত্রফল ব্যস্তানুপাতিক, অর্থাৎ পৃষ্ঠতলের ক্ষেত্রফল যত কম হবে চাপ তত কি হবে? বেশি হবে। এখানে ক্ষেত্রফলটা কি? দেখো, যখন সমান ইটের রাস্তা দিয়ে তুমি হাঁটছো তখন পুরো রাস্তাটাই, পুরো সমতলটাই তোমার পায়ের সাথে লেগে আছে, অর্থাৎ পুরো সমতলের চাপটা তোমার পায়ের উপর এসে পড়ছে। কিন্তু যখন তুমি উট ইটের খোয়ার উপর দিয়ে হাঁটছো, পুরো সমতলের সমতলের ভূমিটা তোমার পায়ের কিন্তু চাপ দিচ্ছে না। তোমার পায়ে চাপ দিচ্ছে কে? কয়েকটা খোয়ার যে সূচালো অংশ, অর্থাৎ এখানে ক্ষেত্রফল খুবই কমে যাচ্ছে, ফলে তোমার পায়ের উপর pressure খুব বেশি পড়ছে, ফলে তোমার পায়ে বেশি চাপ অনুভূত হচ্ছে এবং ব্যথা হচ্ছে। দেখো, সমান ইটের রাস্তায় হাঁটার সময় ইটের পৃষ্ঠতলের ক্ষেত্রফল বেশি থাকে, ফলে পায়ে কম চাপ অনুভূত হয়। কিন্তু ইটের খোয়ার উপর দিয়ে হাঁটার সময় ইটের খোয়ার পৃষ্ঠতলের ক্ষেত্রফল কম থাকে, ফলে পায়ে বেশি চাপ অনুভূত হয়। তাই ইটের খোয়ার উপর দিয়ে হাঁটা কষ্টসাধ্য। এটাও তোমার চাপ এবং ক্ষেত্রফলের ভিতরে যে ব্যস্তানুপাতিক সম্পর্ক, এটার একটা বাস্তব প্রয়োগ। এবার আসো চাপের একক কি। তাহলে চাপ যেহেতু ছিল বল ডিভাইডেড ক্ষেত্রফল, তাহলে বলের একককে ক্ষেত্রফলের একক দিয়ে ভাগ করলে চাপের একক পাওয়া যাবে। তাহলে বলের একক ছিল কি নিউটন, আর ক্ষেত্রফলের একক মিটার স্কোয়ার। তাহলে চাপের একক কি হবে? চাপের একক হবে নিউটন ডিভাইডেড মিটার স্কোয়ার। আমরা এইভাবে লিখলে বলবো চাপের একক হচ্ছে নিউটন পার মিটার স্কোয়ার, এবং এটাকেই বলা হয় প্যাসকেল। তো চাপের একা একক, চাপের এসআই একক হচ্ছে newton metre square, newton per metre square বা প্যাসকেল। এক প্যাসকেল কাকে বলে? এখান থেকে আমরা সংজ্ঞাটা দিতে পারি। দেখো, ওয়ান মিটার স্কোয়ার ক্ষেত্রফলে যদি ওয়ান নিউটন বল প্রয়োগ হয় তাকে বলবে কি ওয়ান প্যাসকেল। প্যাসকেল মানে এইটা, তাহলে এটা ওয়ান এবং এটা ওয়ান। ওয়ান মিটার স্কোয়ার ক্ষেত্রফলে যদি এক নিউটন বল প্রয়োগ হয় তাকেই এক প্যাসকেল বলে। দেখো, ওয়ান মিটার স্কোয়ার ক্ষেত্রফলের ওপর ওয়ান নিউটন বল লম্বভাবে ক্রিয়া করলে যে চাপ প্রযুক্ত হয় তাকে ওয়ান প্যাসকেল বলে। দু একটা প্রবলেম সলভ করে ফেলি। দেখো এই রিলেটেড। জুতা পায়ে মাটিতে দাঁড়িয়ে থাকা একজন মহিলার ভর ফিফটি কেজি, তার জুতার তলার ক্ষেত্রফল দুইশো সেন্টিমিটার স্কোয়ার হলে মাটিতে জুতার চাপ কত? খুবই সিম্পল একটা প্রবলেম। ভর দেওয়া আছে, এখান থেকে আমরা বলের জন্য বল বের করা লাগে, তো বলের সমান রাশি হলো এখান থেকে ওজন, ওজনটা বের করব অভিকর্ষ ত্বরণ দিয়ে গুণ দিয়ে, আর এই যে ক্ষেত্রফল দ্বারা ভাগ করে দেব। প্রথমে দেখো উঠে নেব কি কি দেওয়া আছে। দেওয়া আছে ভর M equal to fifty K G, এখান থেকে আমাদের দরকার হচ্ছে বল বা ডাব্লিউ। আমরা ডাব্লিউ মানটা বের করব M G fifty into nine point eight এবং এটাকে গুণ করলে আসবে চারশো নব্বই নিউটন। আর ক্ষেত্রফল কত দেওয়া ছিল? ক্ষেত্রফল দেওয়া ছিল দুইশো সেন্টিমিটার স্কোয়ার, কিন্তু আমাদের লাগবে এসআই এককে, মিটার স্কোয়ার এককে লাগবে। তাহলে দুইশোকে সেন্টিমিটার থেকে মিটারে নিতে হান্ড্রেড দ্বারা ভাগ করতে হয়। এখানে সেন্টিমিটার আছে কয়টা? দুইটা। তাহলে আমরা দুইবার হান্ড্রেড দ্বারা ভাগ দেব। দুইবার হান্ড্রেড মানে ten to the power four দ্বারা ভাগ দেব। তো এখানে ten to the power four দ্বারা ভাগ দিলে এমন রেজাল্ট আসবে যে two hundred into ten to the power minus four metre square. আমরা বলও পেয়ে গেছি, ক্ষেত্রফলও পেয়ে গেছি। এবার শুধু চাপটা বের করব। দেখো আমরা জানি P equal to F divided A বা ডাব্লিউ ডিভাইডেড এ। তারপর পি ইকুয়াল টু এফ এর মান ছিল চারশো নব্বই নিউটন আর এর মান ছিল, ক্ষেত্রফলের মান ছিল two hundred into ten to the power minus four metre square. এবার ক্যালকুলেশন করলে আসবে two point four five into ten to the power four pascal. অর্থাৎ জুতা পায়ে মাটিতে দাঁড়িয়ে থাকা একজন মহিলার ভর যদি পঞ্চাশ কেজি হয়, তার দ্বারা মাটিতে প্রযুক্ত চাপ হবে two point four five into ten to the power four pascal. চলো আর একটা প্রবলেম সলভ করি। এটা সিলেট বোর্ড দুই হাজার উনিশ সালে আসা একটা কোশ্চেন। আমরা গ নাম্বারটা সলভ করব। গ নাম্বারটা চাপের রিলেটেড একটা ম্যাথ। দেখো বলা আছে কি, এ বস্তুর ঘনত্ব one point zero four gram per centimetre cube. এ বস্তুর এই পাশের এই তলের একটা দৈর্ঘ্য দেওয়া আছে এবং এই তলের একটা দৈর্ঘ্য দেওয়া আছে। এ বস্তুর ভর ছিল ফাইভ হান্ড্রেড গ্রাম, এই পাশের দৈর্ঘ্য সিক্স সেন্টিমিটার আর এই পাশের দৈর্ঘ্য টেন সেন্টিমিটার। বলা হয়েছে গ নাম্বারে উদ্দীপকের এ বস্তু কর্তৃক কোনো তলের উপর প্রযুক্ত চাপের মান নির্ণয় করো। তাহলে যে কোনো একটা তলের উপরে চাপের মান নির্ণয় করতে হবে। তো চাপের মান নির্ণয় করতে হলে প্রথমে আমার যেটা লাগবে সেটার ক্ষেত্রফল লাগবে। তো যেহেতু এই তল, এই তলের দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া আছে, আমরা এই তলটাকেই ধরেই কাজ করব। এই যে নিচের তলটাকে ধরে কাজ করব, কারণ কি এটার দৈর্ঘ্য দেওয়া আছে এবং প্রস্থ দেওয়া আছে। তাহলে এখান থেকে আমরা উঠে আনি যে দেওয়া আছে এ বস্তুর ভর পাঁচশো গ্রামে, দেখো যে পাঁচশো গ্রাম দেওয়া আছে, এটাকে আমরা কেজিতে নিয়েছি হান্ড্রেড এক হাজার দ্বারা ভাগ করে জিরো পয়েন্ট ফাইভ কেজি। তারপর অভিকর্ষ ত্বরণ দেওয়া আছে G equal to nine point eight metre per second square.
আর এ বস্তুর একটি তলের ক্ষেত্রফল দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, তাহলে ক্ষেত্রফল ইকুয়াল টু দৈর্ঘ্য গুণ প্রস্থ। একটা তলের দৈর্ঘ্য হচ্ছে সিক্স সেন্টিমিটার আর একটা টেন সেন্টিমিটার, তাহলে six into ten centimetre square. এটাকে আমরা তাহলে ষাট হয় মিটার স্কোয়ারে নিয়েছি, তাই না? দেখো সেন্টিমিটার থেকে মিটারে নিতে হান্ড্রেড দ্বারা ভাগ করা লাগে, যেহেতু সেন্টিমিটার এখানে দুইটা সেন্টিমিটার স্কোয়ার, আমরা দুইবার হান্ড্রেড দ্বারা ভাগ করেছি। দুইবার হান্ড্রেড দ্বারা ভাগ করলে হয় six sixty into ten to the power minus four metre square. তাহলে যখনই আমাদের সেন্টিমিটার স্কোয়ার থেকে মিটার স্কোয়ারে নিতে হয় তখন মনে রাখ মনে রাখতে হবে যে ten to the power minus four দ্বারা গুণ দিলেই সেন্টিমিটার স্কোয়ার থেকে মিটার স্কোয়ার হয়ে যায়। যদি সেন্টিমিটার কিউব থেকে মিটার কিউবে নিতে হতো তখন ten to the power minus six দ্বারা গুণ দিলে সেন্টিমিটার স্কোয়ার থেকে সেন্টিমিটার কিউব থেকে মিটার কিউবে হয়ে যায়। এটা যদি একটু মনে রাখা যায় তাহলে কিন্তু অনেকটুকুই সহজ লাগে, অনেকটুকুই ইজি হয়ে যায়। আচ্ছা, এবার দেখো কি কি দেওয়া আছে। এখানে এর ভর দেওয়া ছিল, আমরা প্রথমে ওজনটা বের করে নেব, কারণ আমাদের বল লাগে, বল আর ওজন প্রায় একই রাশি। দেখো এ বস্তু কর্তৃক কোনো তলের উপর প্রযুক্ত বল F equal to M G, ভর এবং অভিকর্ষ ত্বরণ। ভর ছিল জিরো পয়েন্ট ফাইভ কেজি আর জি হচ্ছে নাইন পয়েন্ট এইট। এখান থেকে মান আসবে ফোর পয়েন্ট নাইন নিউটন। তাহলে এই যে এ বস্তু এর ওজন হবে ফোর পয়েন্ট নাইন নিউটন। আর ক্ষেত্রফল তো আমরা বেরই করেছি আগে, এবার শুধু আমরা চাপটা বের করব। এখন এ বস্তু কর্তৃক কোনো তলের উপর প্রযুক্ত চাপ, চাপের সূত্র লিখেছি P equal to F divided A, তারপর মানটা বসাবো। পি ইকুয়াল টু এফ এর মান হচ্ছে ফোর পয়েন্ট নাইন যেখান থেকে পেলাম, আর ক্ষেত্রফলের মান sixty into ten to the power minus four, আমাদের মান আসবে আটশো ষোলো দশমিক ছয় সাত প্যাসকেল। তাহলে এ বস্তু কর্তৃক, এ বস্তুর একটা তলের কর্তৃক তোমার প্রযুক্ত চাপ হলো আটশো ষোলো দশমিক ছয় সাত প্যাসকেল বা নিউটন পার মিটার স্কোয়ার। ধরা যাক তোমার ভর ফিফটি কেজি, তোমার ভর ফিফটি কেজি, তোমার শরীরের এক পাশের ক্ষেত্রফল, অর্থাৎ তুমি যখন যদি শুয়ে থাকো তাহলে শরীরের এক পাশের ক্ষেত্রফল হয় zero point five metre square এবং দুই পায়ের তলার ক্ষেত্রফল zero point zero three metre square. পায়ের তলার ক্ষেত্রফল দেখো কম, আর যখন শুয়ে থাকা হয় তখন অনেকটুকু ক্ষেত্রফল না, zero point five metre square.
তুমি চিত হয়ে শুয়ে থাকলে মেঝেতে কত চাপ প্রয়োগ করবে এবং দাঁড়িয়ে থাকলে মেঝেতে কত চাপ প্রয়োগ করবে? কি বলেছে? ভর দেওয়া আছে ফিফটি কেজি, আর যদি শুয়ে থাকা হয় তাহলে তোমার বডির যে ক্ষেত্রফল এক পাশের, সেই ক্ষেত্রফল হলো zero point five metre square. আর যদি দাঁড়িয়ে থাকা হয় দুই পায়ের তলার যে ক্ষেত্রফল সেটা দেওয়া আছে zero point zero three metre square. তো দুইটা কেস দেওয়া আছে, দুইটা কেসের চাপ, চাপের মানটা বের করতে বলেছে। দুইটা, একটা কেস কি? একটা কেস হলো যে যদি চিত হয়ে শুয়ে থাকো তখন কত চাপ প্রয়োগ হবে, আর যদি দাঁড়িয়ে থাকো তখন কত চাপ হবে। তো সিম্পল একটা ম্যাথ, দেখো ভর দেওয়া আছে কত ফিফটি কেজি, শরীরের এক পাশের ক্ষেত্রফল দেওয়া আছে zero point five metre square, এটা কখন? যখন চিত হয়ে শুয়ে থাকা হয়। আর দুই পায়ের তলার ক্ষেত্রফল দেওয়া আছে zero point zero three metre square. এবার আমরা দুই ঘটনার ক্ষেত্রে, দুই কেজের ক্ষেত্রে আমরা চাপটা বের করব। তো প্রথমে আমাদের ভর থেকে ওজনে নিতে হবে, ওজন বা বলে নিতে হবে। দেখো শরীরের ওজন কত, W equal to M G, M এর মান ফিফটি আর জির মান হচ্ছে নাইন পয়েন্ট এইট। তাহলে তোমার যে শরীরের ওজন, ওজন হবে চারশো নব্বই নিউটন। এবার সিম্পলি আমরা দুইটা চাপ বের করব। প্রথমে বের করব যে শুয়ে থাকা অবস্থায় চাপ। শুয়ে থাকা অবস্থায় চাপ কি হবে? তাহলে এই যে চারশো নব্বই নিউটন, এটাকে শুয়ে থাকা অবস্থায় শরীরের যে ক্ষেত্রফল সেটা দ্বারা ভাগ দেব। তাহলে শুয়ে থাকা অবস্থায় দেখো শরীরের এক পাশের ক্ষেত্রফল, মানে তুমি যদি এক পাশে শুয়ে থাকো, চিত হয়ে শুয়ে থাকো, তোমার বডির যে ক্ষেত্রফল এক পাশের সেটা হবে zero point five metre square. তাহলে চারশো নব্বই নিউটনকে আমি ভাগ দেব জিরো পয়েন্ট ফাইভ দ্বারা, এবং চাপ হবে হলো নয়শো আশি প্যাসকেল। অর্থাৎ যদি চিত হয়ে শুয়ে থাকা হয় তাহলে মাটিতে নয়শো আশি প্যাসকেল চাপ পড়ে। আর দাঁড়িয়ে থাকা অবস্থায় চাপ কত হবে? দেখো দাঁড়িয়ে থাকা অবস্থায় চারশো নব্বই নিউটনকে আমি ভাগ দেব, দাঁড়িয়ে থাকা অবস্থায় মাটির উপর যে ক্ষেত্রফল প্রযুক্ত হয় সেটা হচ্ছে zero point zero three metre square. এটা কিন্তু কম, এটার চেয়ে কম, কারণ পায়ের ক্ষেত্রফল কি হবে? অবশ্যই বডির ক্ষেত্রফলের চেয়ে কমই হবে। তাহলে দেখো চারশো নব্বইকে ভাগ দিয়েছি জিরো পয়েন্ট জিরো থ্রি দ্বারা এবং মান আসবে ষোলোশো তেত্রিশ দশমিক তিন তিন প্যাসকেল। অর্থাৎ এখানে দেখো যে দাঁড়িয়ে থাকা অবস্থায় মাটির উপর চাপটা তোমার শুয়ে থাকা অবস্থায় মাটির উপর চাপের প্রায় দ্বিগুণ পড়ছে। শুয়ে থাকা অবস্থায় চাপের চেয়ে দাঁড়িয়ে থাকা অবস্থায় চাপ প্রায় দ্বিগুণ পড়ছে। কারণ কি? কারণ হচ্ছে যখন শুয়ে থাকা হয় তখন বডির অনেকটুকু ক্ষেত্রফল মাটির সাথে মাটিকে বল প্রয়োগ করে, ফলে চাপটা কমে যায়। আর যখন দাঁড়িয়ে থাকা হয় তখন বডির অল্প একটু ক্ষেত্রফল মাটিতে চাপ প্রয়োগ করে, শুধু পায়ের যে ক্ষেত্রফল অর্থাৎ কম ক্ষেত্রফল মাটিতে চাপ প্রয়োগ করে, ফলে মাটিতে চাপ বেশি প্রযুক্ত হয়।
অনেক সময় আমরা কি করি, অনেক সময় আমরা চোরাবালিতে পড়ি। চোরাবালিতে কি, চোরাবালি কি? চোরাবালি হচ্ছে এমন একটা জায়গা যেখানে তুমি যদি দাঁড়াও তুমি আস্তে আস্তে মাটির ভিতরে মাটির ভিতরে আস্তে আস্তে ডুবে যাবা। তো ওই জায়গার তোমার যে ঘনত্ব কম হওয়ার কারণে আস্তে আস্তে মানুষ মাটির ভিতরে ঢুকে যায়। তো যখন কেউ চোরাবালিতে পড়ে তখন তার কি করা উচিত? তার এমন কাজ করা উচিত যেন তার বডি ওই চোরাবালিতে কম চাপ প্রয়োগ করে। তো কম চাপকে কিভাবে প্রয়োগ করবে? সে যদি শুয়ে থাকে তখন কিন্তু তার কি হবে, চাপটা কম প্রয়োগ করবে দাঁড়িয়ে থাকার চেয়ে। এই জন্যই বলেছে দেখো, শুয়ে পড়লে ভূমিতে চাপ কম পড়ে। তাই মানুষ যখন চোরাবালিতে পড়ে তখন নিজেকে বাঁচানোর জন্য সবসময় শুয়ে পড়তে হয়। কেন শুয়ে পড়তে হয়? যেন চাপ অনেক কম পড়ে এবং চোরাবালিতে সহজে ডুবে না যায়।